হ্যালো প্রবাসী ব্যাচেলার বন্ধুরা, আজকে আমি রান্না করতেছি উটের মাংস খুবই সহজ পদ্ধতিতে। প্রথমে আমি উটের মাংসটাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে এখন আমি এই উটের মাংসটাকে খুব ভালোভাবে সব মশলাপাতি দিয়ে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি সর্বপ্রথম নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্বাদ মতো। আপনারা চাইলে কম বেশি যে যেমন ঝাল খান সেই হিসাবে আপনারা এই মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে ধনিয়ার গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট। আমি আদা, রসুন ও পেঁয়াজ একসাথে পেস্ট করে এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্য, যাতে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন আমি এখানে ব্যবহার করব সামান্য পরিমাণে অয়েল। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি টক দই। এখন আমি ম্যারিনেট করার জন্য টক দই ব্যবহার করব। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই ব্যবহার করব। আমি এখানে 1 টেবিল চামচ এবং আরও 1 টেবিল চামচ, 2 টেবিল চা চামচ আমি টক দই ব্যবহার করলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো স্বাদ মতো লবণ। এখন আমি খুব ভালোভাবে এই মশলাগুলো মাংসের সাথে হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে মাখানোর জন্য চামচও ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মাখানোটা সবচেয়ে ভালো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ম্যারিনেট করাটা প্রায় শেষ পর্যায়ে। আমার এই ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আমাদের মাংসটা ম্যারিনেট প্রায় শেষ পর্যায়ে। আমরা এখন চলে আসবো রান্নার আসল পর্যায়ে। কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝে একটি কথা বলে রাখি, এই রান্নাটা কোনো এক্সপার্ট রাঁধুনিদের জন্য নয়, কারণ রান্নাবান্না সকলেই জানে, অনেক মানুষই ভালো রান্না করতে জানে। এই রান্নাটা শুধুমাত্র যারা প্রবাসী, নতুন প্রবাসী ভাইয়েরা আছে, যারা হঠাৎ করে প্রবাসে এসেছে, আগে কখনো রান্নাবান্না করেনি, শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। তাই আপনারা দেখতেই পেলেন আমি প্রথমে আমার ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু অয়েল দিয়ে দিয়েছিলাম। এখন এই অয়েলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সর্বপ্রথমে দিয়ে দিব পেঁয়াজের কুচি।
এই আমি দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। আমার কাছে যতটা পরিমাণ পেঁয়াজের কুচি আছে, এখানে 3-4টে পরিমাণ পেঁয়াজকে আমি কেটে কুচি করেছি। পেঁয়াজের কুচির সাথে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। তার সাথে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ রসুন। এখন আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে একটু ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন এই সময় আপনার চুলার জালটা যেন হালকা আঁচে থাকে, না হলে আপনার পেঁয়াজটা যে কোনো সময় পুড়ে যেতে পারে। আর এটাকে ঘন ঘন হাত দিয়ে নাড়তে হবে যেন আপনার পেঁয়াজটা না পুড়ে যায়। এখন আমরা মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা কষানোর জন্য আমরা খুব বেশি মশলার ব্যবহার করব না, কারণ আমরা প্রথমেই মাংসের সাথে বেশিরভাগ মশলা দিয়ে দিয়েছিলাম। তাই আমি এখন প্রথমে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সেই সাথে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, সেই সাথে একটি হোমমেড আমার হাতে বানানো একটি সিক্রেট মশলা, যেটা সম্পর্কে আপনাকে জানতে হলে আমার ইনবক্সে কমেন্ট করতে হবে। সেই সাথে আমি আরেকটু দিয়ে দিলাম জিরার পাউডার। আমি আরেকটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট। এখন আমি এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি যেন মশলাটা আমাদের পেঁয়াজ ফ্রাই এর সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন আমি আমার ম্যারিনেট করে রাখা মাংসটাকে সম্পূর্ণ এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নেব। আপনাদেরকে খেয়াল রাখতে হবে এই জিনিসটা যেন খুব ভালোভাবে মিক্সড হয়। মাংসের আসল স্বাদ লুকিয়ে থাকে মাংস কষানোর উপর। আপনি মাংস যতটা ভালোভাবে কষাবেন আপনার মাংস ততটা সুস্বাদু হবে। তাই আমি খুব ভালোভাবে এখানে মাংসটাকে নেড়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে ব্যবহার করব এখন কিছু পরিমাণ আলু। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন তারা আলু ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনারা আলু ব্যবহার নাও করতে পারেন। আমার আলুটা পছন্দ, তাই আমি এই মাংসের মধ্যে কিছু পরিমাণ আলু কেটে নিয়েছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিলাম। এখন আমি সবগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করব। সেই সাথে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন যে মশলাটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটি টপ সিক্রেট হোমমেড, স্পেশালি আমার নিজের হাতে ঘরে বানানো মশলা। এই মশলাটা আপনি যদি মাংসের মধ্যে ব্যবহার করেন তাহলে আপনার মাংসর স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। আর এই মশলা সম্পর্কে জানতে চাইলে আমার ইনবক্সে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে বলে দেব।
কিছুক্ষণ পর এই মশলার গুণাগুণ আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনারা নিজেরাই দেখতে পাবেন আমার এই মাংসের কালার কিভাবে চেঞ্জ হয়ে যায়। সেই সাথে আমি এখন দিয়ে দিলাম এলাচি, দারুচিনি আর তেজপাতা। সব কিছু দিয়ে আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো প্রায় শেষ পর্যায়ে। আপনারা এখন নিজেরাই খেয়াল করে দেখুন বন্ধুরা, মাংসটার কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমার মাংস কষানো সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। আমি এখন এটার মধ্যে কিছু পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেব। 10-12 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আমার মাংস রান্না করা পুরোই কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এখন নিজেরাই লক্ষ্য করে দেখুন আমার মাংসটা কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কি দুর্দান্ত হয়েছে। আজকের মতো আমার মাংস রান্না ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।